কারিগরি দেবতা বিশ্বকর্মা পুজো উপলক্ষে মালদার বামনগোলা ব্যবসায়ী সমিতি এবং গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে মঙ্গলবার আয়োজিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। বামনগোলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় ব্লকের টাঙ্গন নদীতে আয়োজিত হয় এই নৌকা প্রতিযোগিতা। এবছর প্রতিযোগিতায় ৬২তম বর্ষে পদার্পণ করেছে। প্রায় ৮টি দল অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতাতে। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ, পূর্ণিমা বারুই দাস, গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। নৌকা বাইচকে ঘিরে মেলা বসেছে এখানে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয় আয়োজকদের পক্ষ থেকে।
malda জেলার বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও বামনগোলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই বাইচ প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে। এটা মূলত বিশ্বকর্মা পুজোর দিনই হয় প্রতি বছর। প্রচুর সংখ্যক মানুষ, malda জেলার গাজল ব্লক এবং বামনগোলা ব্লকের মানুষ, তাছাড়াও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন, আনন্দ উপভোগ বর্ধন করেন। এবং আজকেও সেই রীতি মেনে এবছর ৬২তম বছর এবং খুব সুন্দর করে এখানকার আয়োজক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষ রয়েছেন এবং ব্যবসায়ী সমিতি নিখুঁতভাবে এই প্রোগ্রামটি করেন।
এবং গাজল থানার গ্রামবাসীবৃন্দ এবং আমার বামনগোলা ব্যবসায়ী সমিতির পরিচালনায় এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করছি টাঙ্গন নদীর উপরে। এটা বামনগোলা ব্যবসায়ী সমিতির পরিচালনায় এবং গ্রামবাসীর সহযোগিতায় গাজল থানা এবং বামনগোলা থানার সংযোগে টাঙ্গন নদীর এই অনুষ্ঠানটা আমরা করে থাকি প্রত্যেক বছর। এই অনুষ্ঠানটা বিগত প্রায় ৬২ বছর থেকে আমাদের এই প্রতিযোগিতার এই অনুষ্ঠানটা হতে চলেছে।
এখন পর্যন্ত কতগুলো টিম, মানে
নৌকা আমাদের এ গ্রুপে আছে দুটো নৌকা, বি গ্রুপে দুটো নৌকা এবং সি গ্রুপে তিনটে নৌকা, আর ডি গ্রুপে দুটো নৌকা।
মোট কতগুলো? মোট কতটা?
মোট আমাদের ৮খানা নৌকা।